বাংলার প্রান্তিক নদীবেষ্টিত গ্রাম শিলাইদহ পদ্মার তীরে দাঁড়িয়ে আছে ইতিহাসের এক জীবন্ত সাক্ষী, রবীন্দ্র কুঠিবাড়ি। এ যেন কেবল একটি ভবন নয়, এ যেন রবীন্দ্রনাথের ভাবনা, সৃষ্টিশীলতা আর বাংলা সাহিত্যের এক অমূল্য ভাণ্ডার। কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার শিলাইদহ ইউনিয়নের খোরেশপুর গ্রামে অবস্থিত এই কুঠিবাড়ি। প্রথমে এটি ছিল এক ইংরেজ নীলকরদের ইন্ডিগো কুঠি। পরে জমিদার দ্বারকানাথ ঠাকুর এটি ক্রয় করেন। তার উত্তরসূরি রবীন্দ্রনাথ ঠাকুর 1890 থেকে 1901 সালের মধ্যে বহুবার এখানে বসবাস করেন, জমিদারির কাজ তদারকি করেন এবং এখানেই সৃষ্টি করেন তার বহু অমর সাহিত্যকর্ম। এই কুঠিবাড়ির তিনতলা স্থাপত্য যেন কবির ব্যক্তিত্বের প্রতিফলন, শান্ত, দৃঢ় আর গভীর। ভবনটিতে রয়েছে মোট 18টি কক্ষ। প্রতিটি কক্ষের জানালা খুললেই চোখে পড়ে পদ্মার অপরূপ রূপ। রবীন্দ্রনাথ প্রায়ই এখান থেকে নৌকায় ভেসে নদীর ধারে কবিতা লিখতেন। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই ভালোবাসার মূল উৎস ছিল এই নদীর কোলেই। আজ এই কুঠিবাড়িটি একটা জাদুঘর বা স্মৃতিসৌধ হিসাবে সংরক্ষিত। বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ এর তত্ত্বাবধানে এখানে সংরক্ষিত আছে কবির ব্যবহৃত অনেক দুষ্প্রাপ্য নিদর্শন। চলুন দেখি জাদুঘরের ভেতরে কি কি সংরক্ষিত আছে। রবীন্দ্রনাথের ব্যবহৃত খাট ও চেয়ার টেবিল। কাঠের তৈরি সেই খাট যেখানে তিনি বিশ্রাম নিতেন এবং চেয়ারটিতে বসেই রচনা করেছেন বহু অমর কবিতা। লেখার টেবিল ও কলম। এই টেবিলেই তিনি লিখেছিলেন চৈতালি, চিত্রা, সোনার তরী এবং গীতাঞ্জলির ইংরেজি অনুবাদের অংশবিশেষ। ব্যক্তিগত জিনিসপত্র। তার ব্যবহৃত চশমা, ছাতা, কালি, দোয়াত, পোশাকের অংশ ও ছোট কিছু নৌকার মডেল সবই যত্নে সংরক্ষিত। এখানে রয়েছে রবীন্দ্রনাথের হাতে লেখা কয়েকটি চিঠি, যা তিনি বন্ধু ও পরিবারের কাছে পাঠিয়েছিলেন শিলাইদহ থেকে। ভবনের দেয়ালে টাঙানো আছে কবির বিভিন্ন সময়ের তোলা ছবি, কখনো হাস্যোজ্জ্বল, কখনো চিন্তামগ্ন। তার পরিবারের সদস্য, শান্তিনিকেতনের ছাত্রছাত্রী ও বিদেশ সফরের কিছু দুর্লভ আলোকচিত্র এখানে দেখা যায়। রবীন্দ্র নৌকা। জাদুঘরের পাশে পদ্মা নদীর ধারে রয়েছে তার ব্যবহৃত নৌকার অনুকৃতি, যেটি দিয়ে তিনি গ্রাম পরিদর্শনে যেতেন ও কবিতা লিখতেন।
কিছু পুরনো গ্রামোফোন রেকর্ডে সংরক্ষিত আছে রবীন্দ্রসঙ্গীতের প্রাথমিক সংস্করণ, যা দর্শকদের শুনতে দেওয়া হয় বিশেষ সময়। জাদুঘরের সামনে বিশাল সবুজ প্রাঙ্গণ, পুকুর ঘাট, আমবাগান সব মিলিয়ে এক শান্ত, নিরিবিলি পরিবেশ। এখানে হাঁটতে হাঁটতে মনে হয় যেন কবির সৃষ্টির নেশা এখনও বাতাসে ভাসছে। প্রতি বছর এখানে অনুষ্ঠিত হয় রবীন্দ্র মেলা বা রবীন্দ্র স্মরণ উৎসব। দেশ বিদেশের কবি, সাহিত্যিক, শিল্পী ও পর্যটকরা আসেন কবির স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে। বাংলা সাহিত্য, সঙ্গীত ও সংস্কৃতির প্রেমিকদের জন্য এটি একটি পবিত্র তীর্থস্থান। আজও পদ্মার পাড়ে দাঁড়িয়ে রবীন্দ্র কুঠিবাড়ি যেন কবির কণ্ঠে ফিসফিস করে বলে, যেখানে থাকে ভালোবাসা, সেখানেই জন্ম নেয় সৌন্দর্য। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। এ যেন শুধু একটি ভবন নয়, এ যেন আমাদের সাহিত্য, সংস্কৃতি ও আত্মার প্রতিচ্ছবি। এই কুঠিবাড়ি, এই নদী, এই মাটি সবই সাক্ষী রবীন্দ্রনাথের চিরন্তন সৃষ্টির ইতিহাসের।